কি আশ্চর্য, তাই না? দেখেন কিভাবে ছারপোকায় কামড়াচ্ছে, এর ভিতরে আবার ঘুমাইতেছে, নাক টান দিয়ে ঘুমাইতেছে। ভাই, এটা কি আসলে সম্ভব? দেখুন কিভাবে রক্ত খাচ্ছে ছারপোকা। ভিডিওটা দেখে আসলে অনেক খারাপ লাগলো। ভিডিওটা আসলে আমি ধারণ করিনি, আমার এক কলিগ ধারণ করেছে এবং আমাকে বলল, ভাই আপনি যদি চ্যানেলে দেন অবশ্যই অনেকের অনেক কমেন্টস পাওয়া যাবে। তো সেই সুবাদে এই ভিডিওটা আসলে আপলোড করলাম। তো যাই হোক, দেখেন অবস্থা কি, রক্ত খেয়ে কি অবস্থা হয়েছে ছারপোকার। এর ভিতরে ভাই ঘুমাচ্ছে, কিভাবে ঘুমায় আমার তো এটাই কল্পনায় আসে না। তো যাই হোক, ভিডিওটা আসলে দেখতে থাকেন, পরে শেষে অবশ্যই টুইস্ট আছে। তো সেই জন্যই আপনাদের দেখার জন্য আমি আপলোড দিলাম। তো দেখি আপনার আপনারা কে কি কমেন্টস করেন।